তো সালাম তো তারা দিয়েই দিয়েছে। এটা ছিল আমাদের কোরবানি ঈদের ব্লগ ভিডিও। যদিও এই ব্লগ ভিডিওর নাম হবে সালামি ব্লগ ভিডিও, কারণ এই কোরবানি ঈদের এই বাজারটা আমরা করেছিলাম ঈদের 2 দিন আগে। আমরা দোকান বন্ধ করে বাজার কোরবানি ঈদের সব করে তারপরে ভ্যানে করে বাসায় যাচ্ছিলাম। আর আমাদের ভাঙাতে এই যে এত এত বেশি ওই টাইমে জ্যাম ছিল। আর এই যে কোরবানি ঈদের আনন্দে তারা সেই ঈদের গান লাগিয়ে তারপরে খুব একদম নাচানাচি করছিল এবং আমি ওইটাও ক্যাপচার করেছি। যদিও এটাও 1-2 দিন আগের ভিডিও ছিল, কিন্তু ঈদের দিনে এত বেশি ব্যস্ত ছিলাম আর এত বেশি কাজ করেছি যে আমি মোবাইল দিয়ে ভিডিও করতেই মানে ভুলে গেছি, প্লাস হচ্ছে টাইম পাচ্ছিলাম না। এই যে ঈদের ভিডিওটা দেখছেন, এই যে এখন যে গরুর ভিডিওটা দেখছেন, এটাও আমি করি নাই, এটা সম্ভবত আমার ভাগ্নিকে দিয়ে করেছিলাম। ওকে বলছিলাম যে তুই একটু ওই গরুর ভিডিওটা করে নিয়ে আয়, যেহেতু আমি কোরবানি ঈদের একটা ব্লগ ভিডিও করতে চাচ্ছি। তো যতটুকু মনে হয়েছে ভিডিও টিডিও করেছে এবং আমি করছিলাম রান্না। আর এই যে আমার ভাগিনা সাদা টি শার্ট লুঙ্গি পরে চলে আসছে এই কোরবানির গরুর মাংস কাটাকাটি করার জন্য। যদিও সে এটা একদম তেমন পারে না, তারপরেও সে তো খুব একদম সকালবেলা নামাজ পড়ে চলে আসছে কাজ করতে। আর এই হচ্ছে আমার ভাগ্নি এবং মামা, এরা তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এই মাংস কাটাকাটি করে তারপরে এখান থেকে উঠেছে। তারা কিন্তু অনেক কাজ করেছিল সিরিয়াসলি। এই যে আমার ভাগ্নি, ও তো অনেক আগে থেকে বলছিল যে এবার কোরবানি দিবে যেন আমাদের বাসায় দেয়, তাহলে আমি অনেক কাজ করব, এই মাংস কাটাকাটি করব। এটা হচ্ছে ওর শখ বা ড্রিম ছিল, এটা সে পূর্ণ করেছে। সে অনেক অনেক কাজ করেছিল ওই ঈদের দিন। আর আমিও করেছিলাম, কিন্তু আসলে এটা ক্যাপচার করতে পারি নাই। তারপরে ঈদের মাংস বিলি সবকিছু শেষ করে ফেলছি, কিছুই ভিডিও করা হয় নাই, টাইম পাই নাই ওইভাবে, আসলে মনেও ছিল না। তো তারপরে আমরা কি করেছি, ঈদের 2 দিন পরে সালামি দিতে গিয়েছি। যেহেতু ঈদের দিন অনেক বেশি বিজি ছিলাম, ওরা বারবার একজন পর পর এসে বলতেছিল সালামি দাও, তো ঠিক আছে পরে দিব পরে দিব করে এরকম করে একদিন চলে যায়, ঈদের দিনও চলে যায়, একদিনও চলে যায়। তারপরে হচ্ছে ওদেরকেই সালামি দিই। তো এই যে সবাইকে বলছি যে তোমরা সবাই লাইন ধরে দাঁড়াও, আমি একজন একজন করে সালামি দিব। রোজার ঈদে যদিও হচ্ছে একজন এসেছে চেয়েছে দিয়ে দিয়েছি, এরকম করে দিয়েছি। তো কোরবানি ঈদে এরকম মানে বিজি থাকার কারণে ওদেরকে দেওয়া হয়নি, বলেছি দিব দিব করে এরকম করে 2 দিন চলে গেছে। তো তারপরে তারা সিরিয়ালে দাঁড়িয়েছে সালামি নেওয়ার জন্য এবং আমি ওদেরকে একটু কম কম টাকা দিচ্ছিলাম, দেখছিলাম যে ওদের রিয়াকশনটা কেমন, কি বলে। তো এই জন্য প্রথমে 10 টাকা, 20 টাকা, 50 টাকা এরকম করে, মানে ছোট থেকে বড়, মানে এখানে আবার একটা রুলস আছে যে ছোট সে কম টাকা পাবে, যে একটু বড় সে একটু বেশি টাকা পাবে, সেই হিসাবে। তো ওকে এরকম 100 টাকা দিচ্ছিলাম, যদিও রোজার ঈদে 200 টাকা দিয়েছি।
তো এরকম করে একটু কমই দিয়েছিলাম। আর এই রাজকন্যাকে দিয়েছিলাম 200 টাকা। তো দেখছিলাম যে ওরা কিছু বলে কিনা বা কি করে, যদিও ভিডিও করছিলাম এই জন্য হয়তো বা চুপ ছিল, না হলে তো চিল্লাচিল্লি শুরু করে দিত। তারপরে 400 টাকা, আর যেহেতু লাবণ্য সব থেকে বড় তো এই জন্য ওকে 500 টাকা এরকম করে দিয়েছিলাম। তো তারপরে জিজ্ঞেস করছিলাম তোমরা কি খুশি আছো? তো এই যে ও বলতেছিল, আমার ভাগ্নে বলতেছিল যে আমাকে আরেকশো টাকা দাও, এরকম মানে 100 টাকা তো ও খুশি না। তারপরে বললাম আচ্ছা ঠিক আছে তাহলে নাও 200 টাকা নাও, 100 টাকা নিয়ে 200 টাকা এরকম করে দিয়েছিলাম। আর এই দিক দিয়ে এই যে আমাদের জান পাখিটা পড়ে গেছে, পড়ে সে ব্যথা পেয়েছে, অনেক কান্নাকাটি করছিল, কারণ সে এখনো খুব বেশি দাঁড়াতে পারে না, একটু ধরে ধরে অল্প অল্প দাঁড়ায়। তো এইরকম করে ওদেরকে আবার 100 টাকা বেশি বেশি করে দিয়েছিলাম, আর বাচ্চাদেরকে এরকম 10-20 টাকা করে বেশি বেশি দিয়েছিলাম। তারপরে বলছিলাম যে কি তোমরা কি খুশি নাকি? তো তারপরে তারা এখন খুশি ছিল, সবাই মোটামুটি খুশি ছিল। জিজ্ঞেস করছিলাম কি তোমরা কি খুশি নাকি, তাহলে টাকা দেখাও, এরকম করে টাকা দেখাচ্ছিল। তো এটা ছিল আমাদের মূলত সালামি ব্লগ ভিডিও। ঈদের তেমন কিছুই ভিডিও করতে পারিনি, সময় পাইনি, মনে ছিল না, বা ওইরকম কাজের সময় আসলে ভিডিওর কথা ভুলেই যেতে হয় মনোযোগ দিয়ে কাজ করতে গেলে। কিন্তু এই যে এই ভিডিওটা, যে সবাইকে একসাথে দাঁড় করিয়ে টাকা দেওয়ার যে এই যে ভিডিওটা, এটা রেখে দিলাম। আর পরবর্তীতে যদিও তাদেরকে আবার এর থেকে বেশি বেশি ভিডিও টাকা দিতে হবে, তারা বড় হয়ে যাচ্ছে, সো ওদেরকে বলা আছে যে তোমরা আরো বড় হবা, টাকার পরিমাণটা বাড়বে। যদিও বড় হতে হতে আমরা একটা সময় গিয়ে আর সালামি পাই না, যেমন আমি এখন আর ওরকম সালামি পাই না। তো।